লেবু বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন ধরুন পাতি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু বা আরও অনেক রকম লেবু রয়েছে। এই লেবুগুলো দিয়ে সাধারণত আমরা বিভিন্ন টক জাতীয় রেসিপি বানাই কিংবা শরবত বানিয়ে থাকি বা গরম ভাতের সাথে লেবু মেখে খাই। কিন্তু আজকের যে লেবুটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ঘরোয়া ভাষায় গোড়া লেবু বলে থাকি। এর ভালো নাম আমার হয়তো জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের এই লেবুটা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা আপনি বছর জুড়ে খেতে পারবেন। আর সব থেকে মজার বিষয় হলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমার কোনো রকম তেল, জল, কোনো রকম মশলাপাতি কিছুরই প্রয়োজন পড়বে না। শুধু লেবু আর অল্প লবণ হলেই হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রেসিপিটা। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায়, জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রধান যে উপকরণ লাগবে সেটা হলো লেবু। দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় গোড়া লেবুর গাছ রয়েছে, এটা আমার বাড়িরই গাছ। আর এই গাছটা জুড়ে প্রচুর প্রচুর লেবু হয় প্রত্যেক বছর। বাড়িতে কিছু খাওয়া হয় আর কিছু এমনি পাড়া প্রতিবেশীদের দিয়ে দেওয়া হয়। কি করবে বলুন তো, এত লেবু, কিছু লেবু, এত লেবু তো আর বাড়িতে খাওয়া যায় না। আর এই লেবু বাজারে সেরকম বিক্রিও হয় না, কারণ আমাদের বাড়ির দিকে প্রায় সবার বাড়িতে দেখে আসুন এই গাছ রয়েছে। আর এই লেবু দিয়ে সাধারণত খুব একটা বেশি রান্নাও হয় না। শুধু যখন লেবুর টক করা হয় বা কোনো টক জাতীয় রেসিপি করা হয় তখনই একটু ব্যবহার হয়ে থাকে, নাহলে কিন্তু এর তেমন ব্যবহার হয় না। তবে আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই পদটা বানিয়ে আপনারা সারা বছর জুড়ে খেতে পারবেন। তো প্রথমেই এখানে কয়েকটা লেবু তুলে নিচ্ছি। এখানে কিন্তু কিছু লেবু পেকেও গেছে। এই পাকা আর কাঁচা দুই ধরনের লেবু দিয়ে কিন্তু আজকে দুটো রেসিপি হবে। তো এখানে প্রায় এক বস্তারও বেশি লেবু বেরোবে যদি আমি তুলি, কিন্তু অত লেবু তো আমার প্রয়োজন নেই, তাই এক ঝুড়ি মতো লেবু আমি এখানে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় এক ঝুড়ি মতো লেবু আমি তুলে নিয়েছি। যদিও আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমার এত লেবু লাগবে না, কিছু লেবু আমি বাড়িতে রেখে দিয়ে যাব আর বাকিটা দিয়ে আজকের রেসিপিটা বানাবো। তবে প্রথমেই লেবুগুলো তুলে নিয়ে আগে ধুতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমি বাড়ির পুকুরটায় ধুতে চলে এসেছি। যেখানে আমি থাকি বা ভিডিও বানাই সেখানে কিন্তু এই ধরনের কোনো পুকুর নেই, কলতলাতেই সমস্ত কাজ করতে হয়। আর বাড়িতে এলে পুকুরে কাজ করা বলুন বা পুকুরে স্নান করার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এর মজাটা যাদের বাড়িতে পুকুর আছে তারা নিশ্চয়ই বোঝে।
যেদিন আমি লেবুগুলো তুলেছিলাম সেদিন কিন্তু বন্ধুরা এই আচারটা বানাইনি, কারণ সেদিনই আমাকে বাড়ি থেকে চলে আসতে হয়েছিল। তো তার এক দুদিন পরেই আমি এই আচারটা বানিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দুদিনের মধ্যেও কিন্তু কিছু লেবু আরও পেকে গেছে। তবে পাকা লেবু আর কাঁচা লেবু দুটো দিয়ে দুটো রেসিপি বানাচ্ছি। প্রথমে লেবুগুলোকে আবারও একবার ভালো করে ধুয়ে নিতে হবে। সবথেকে মজার বিষয় হলো বন্ধুরা, এই লেবুর কোনো অংশই কিন্তু আজকে নষ্ট হবে না। সাধারণত লেবুর খোসা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু আজকের এই লেবুর খোসাও পর্যন্ত ফেলবো না। এই খোসাটাও কিন্তু আজকের এই রেসিপিতে ব্যবহার হবে। তো কিভাবে খোসা সমেত আজকের এই রেসিপিটা বানাচ্ছি তার জন্য অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লেবুগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসালাম। ছোটোবেলায় মায়েদের দেখতাম, মায়েরা কিন্তু এই লেবুগুলো সেদ্ধ করতো না। ওনারা কি করতেন, বাড়িতে যে ঝামা ইট থাকতো কিংবা বাড়ির যে পুকুর পাড়ে যে ইঁটগুলো থাকতো, সেই ঝামা ইটে ভালো করে লেবুগুলো পুরো চারিদিকটায় একটু ঘষে দিত। একটু ঘষে দেওয়ার কারণে কি হতো, লেবুর যে খোসাটা একটু পাতলা হয়ে যাওয়ার কারণে লেবুগুলো একটু নরম হয়ে যেত। তারপর লেবুগুলোকে ভালো করে ধুয়ে জল মুছে নুন জলে দিয়ে দিত। কিন্তু আমার কাছে তো আর ঝামা ইট নেই, তাই এইভাবে আগে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। তো প্রথমে পর্যাপ্ত পরিমাণ জল দিলাম, তারপর কাঁচা কাঁচা দেখে লেবুগুলো জলের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। তো এদিকে লেবুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন বন্ধুরা বাকি রেসিপিটা বানিয়ে নিই। তার জন্য বাকি যে পাকা লেবুগুলো ছিল ওই লেবুগুলোকে প্রথমে জল ঝরিয়ে তুলে একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু জলটা মুছে নিয়েছি। অবশ্যই কিন্তু এই জলটা মুছে নিতে হবে। লেবুর গায়ে যদি বিন্দুমাত্র জল থেকে যায় তবে কিন্তু এই যে লেবুর রসটা বের করব সেটা কিন্তু বহুদিন ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা অবশ্যই আপনাকে জলটা মুছে নিতে হবে। তারপর লেবুগুলোকে এইভাবে মাঝখান দিয়ে হাফ করে এখন লেবুর রসগুলো বের করে নিচ্ছি। যতটা পরিমাণ লেবুগুলো কেটেছি সব কটা রসটাই বের করে নেব। আর অবশ্যই কিন্তু হাতটা আপনি শুকনো কাপড়ে মুছে নেবেন, তারপরে লেবুর রস বের করবেন। তবে বন্ধুরা লেবুটা কিন্তু বেশি চিপবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এর ফলে আপনি এই রেসিপিটা কিন্তু বানাতে পারবেন না। তাই যতটা সম্ভব না চিপলে নয়, সেইভাবে চিপে রসটাকে বের করে নিতে হবে। তো এদিকে কিন্তু আমার লেবুগুলো রস বের করা হয়ে গেল। ততক্ষণে এদিকে যে লেবুগুলো সেদ্ধ করতে বসিয়েছিলাম ওগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে সেদ্ধ কী করে হয়েছে বুঝবেন, যখন এইভাবে কালার চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝবেন লেবুগুলো সেদ্ধ হয়েছে। তবে আবার বেশি সেদ্ধ করে ফেলবেন না, যাতে লেবুগুলো একদম গলে যায়, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা বলুন বা আজকের এই আচারটা বলুন মোটেও বানাতে পারবেন না। তো এইভাবে 5 মিনিটভাবে হালকা সেদ্ধ করে নিয়ে লেবুগুলো তুলে নিতে হবে। এটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, বাড়িতে যদি ঝামাই থাকতো তাহলে ঝামাইতে হালকা করে ঘষে নিলেই হতো, যেহেতু নেই তাই হালকা করে সেদ্ধ করে নিলাম। এই লেবুগুলো একইভাবে জল ঝরিয়ে তুলে নিয়ে ঠান্ডা হওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে জলটা মুছে নিতে হবে। এই আচার বানানোর জন্য কিন্তু লেবুর গায়ে এক ফোঁটা জল থাকলে হবে না, একদম জল ঝরিয়ে শুকনোভাবে এই আচারটা বানাতে হবে। সাধারণত আচার কিন্তু অবশ্যই জল থেকে দূরে রাখতে হয়, যদি অল্প একটু জলের সংস্পর্শে আসে সে আচার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ঠিক একইভাবে এটাও কিন্তু জল থেকে দূরে রাখতে হবে। তো বন্ধুরা, লেবুগুলো কিন্তু জল ঝরিয়ে একেবারে মুছে তুলে রাখলাম। এখন যে রসটা আমরা বের করে রেখেছিলাম লেবুর, সেই রসটা কিভাবে সংরক্ষণ করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এরকম একটা কাঁচের শুকনো বয়াম নিতে হবে। অবশ্যই কিন্তু কাঁচের জারটা যেন শুকনোই হয় সেটা খেয়াল রাখতে হবে। তারপর জারের মধ্যে প্রথমে 1 টেবিল চামচ মতো লবণ দিলাম, 1 থেকে 2 টেবিল চামচ লবণ দিলেই হবে। তারপর যে রসটা আমি নিংড়ে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে লেবুর যে দানা থাকে সেগুলো যেন না থাকে। এইভাবে করে ছেঁকে নিলে পরে ভালো হবে। ছেঁকে নেওয়ার পর এখন জারের ঢাকনাটা লাগিয়ে ভালো করে একবার ঝাঁকিয়ে নেব, যাতে রসটার সাথে লবণটা মিশে যায়। বন্ধুরা, এই রসটা কিন্তু আপনারা 1 বছর সংরক্ষণ করতে পারেন। তার জন্য আপনাকে কিন্তু প্রত্যেক দিন একটু করে হলেও রোদের মধ্যে দিতে হবে, তাহলে ওই রসটা বহুদিন ভালো থাকবে। তো একটা রেসিপি কিন্তু আমার হয়ে গেল। এখন চলুন বাকি আর একটা রেসিপি বানানো যাক। তার জন্য আবারও একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। যে লেবুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, কিছু লেবু প্রথমে কাঁচের বয়ানে দিয়ে দিলাম। অর্ধেকটা দেওয়ার পর কিছুটা পরিমাণ লবণ লেবুগুলোর উপরে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার বাকি লেবুগুলো দিয়ে দেব। পুরো জারটা লেবুগুলো ভর্তি করে দেওয়া হয়ে গেলে ওপরেও কিছুটা পরিমাণ লবণ এইভাবে ছড়িয়ে দিতে হবে। মেনলি এই আচারের মেন উপকরণ হলো লেবু আর লবণ, এছাড়া কিন্তু আর কিছুই লাগে না এই আচার বানানোর জন্য। তারপর ঢাকনা লাগিয়ে ভালো করে একবার মতো ঝাঁকিয়ে নিতে হবে, যাতে পুরো লেবুগুলোর গায়ে লবণটা লেগে যায়। এই আচারটাকে ভালো রাখতে গেলে প্রত্যেক দিন কিন্তু আপনাকে এই আচারটাকে রোদের মধ্যে দিতে হবে, তবেই কিন্তু আচারটা বহুদিন ভালো থাকবে আর লেবুগুলো অনেকটাই গলে যাবে। তাই এখন আমি এগুলোকে রোদের মধ্যে দিয়ে দিলাম প্রায় 5 থেকে 7 দিন।
5-7 দিন পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন চলুন দেখাবো লেবুগুলো ঠিক কোন অবস্থাতে রয়েছে। তো এখানে জেঠু একটা লাউয়ের গাছ লাগিয়েছিলেন, না তো কোনো সার ব্যবহার করেছেন বা কিছু, এমনি গাছটা অযত্নে বেড়ে উঠেছে কত সুন্দর দেখুন। তার মধ্যে আবার ছোট ছোট লাউও ধরেছে। তো একদিন সময় করে আপনাদের সাথে একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। তো এখন চলুন, দেখতেই পাচ্ছেন রোদের মধ্যে জারটা এখনও রয়েছে। এভাবে প্রত্যেক দিন কিন্তু আমি রোদের মধ্যে দিয়েছি। তবে যেহেতু এখন অল্প অল্প শীত পড়ে গেছে, খুব সকালবেলা কিন্তু রোদ থাকে না, সেই 10টা 12টার সময় রোদ আসে, আর বেশিক্ষণের জন্য নয়। যেটুকু রোদ পেয়েছে সেটুকুতেই কিন্তু দেখতে পাচ্ছেন লেবুগুলো একদম কতটা জ্বলে গেছে। মাত্র 5-7 দিন রোদে থাকার ফলে দেখতেই পাচ্ছেন লেবুগুলো কতটা গলে গেছে। তাহলে সারা বছর যদি রোদ পায় তাহলে লেবুগুলো কিন্তু আরও গলে একদম নরম মোলায়েম হয়ে যাবে। আর যে জলটা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, এই জলটা কিন্তু ভীষণ উপকারী। প্রতিদিন যদি একটু করে রোদে দেন দেখতে পাবেন এই জলটা একটা টাইম তেলে পরিণত হয়ে যায়। আর এই তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। মা কাকিমাদের কাছে বলতে শুনেছি, এই যাদের সর্দি কাশি হয়ে থাকে তারা যদি এই তেল এক ফোঁটাও খেয়ে থাকেন তাদের নাকি ভীষণ স্বাস্থ্যের উপকার হয়। তাই অবশ্যই এটাকে জল ভেবে ফেলে দেওয়ার দরকার নেই, এটাকে একইভাবে কাঁচের জারের মধ্যে রেখে দেবেন। তো বন্ধুরা, এখন একটা লেবু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে ভেতরেরটা, বাইরেরটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে যদি প্রত্যেক দিন রোদে দিতে থাকেন দেখতে পাবেন পুরো আচারটাই গলে একদম মোলায়েম হয়ে যাবে। তো পাশে যে জুসটা রাখা আছে, যে রসটা, ওই রসটা কিন্তু যে কোনো টক তরকারি বা যাই কিছু বলুন না কেন, কিছু টক জাতীয় জিনিস বানাতে গেলে ব্যবহার করতে পারেন। তো এইভাবে প্রত্যেক দিন আপনারা আচারটা রোদে দেবেন, আর রোদে দিলেই কিন্তু আচারটা বহুদিন ভালো থাকবে। আর যদি কখনো কিছু বানাতে ইচ্ছে না করে, গরম ভাতের সাথে অল্প একটুই লেবুর আচার দিয়ে দেবেন, দেখতে পাবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে আলু মাখা আর এই আচার যদি থাকে তাহলে বোধহয় আর কিছু লাগে না। তো বন্ধুরা, প্রথমে খাওয়ার আগে কিন্তু গোবিন্দকে নিবেদন করে তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই অবধি। হরে কৃষ্ণ।